ইফতার রেসিপির আজকের পর্বে এমন এক পুরের recipe আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা স্প্রিং রোল থেকে শুরু করে সিঙ্গারা বা মোগলাই যে কোনো ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। সাথে খুব সহজভাবে এক ব্যাটারে অল্প সময়ের মধ্যে অনেকগুলো স্প্রিং রোল সিট তৈরির রেসিপিও থাকছে। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আমার সাথে দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
recipe শুরুতেই পুর তৈরির জন্য 1 চামচ পরিমাণ সাদা তেলের মধ্যে 250 গ্রাম চিকেন কিমা ঢেলে দিলাম। সেই সাথে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটাটা চিকেন কিমার সঙ্গে একেবারে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সেই সাথে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এখন সমস্ত উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটাও আমি নেড়েচেড়ে মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য, যাতে কিমাটা খুব ভালোভাবে একেবারে সেদ্ধ হয়ে যায়। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর ঢাকনা খুললেই খেয়াল করবেন কিমা থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল ছেড়েছে। এখন এই জলটাকে আমি হাই ফ্লেমে একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করে দেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা এগুলো ব্যবহার করেছি। এখন সবজিটা মাংসের সঙ্গে খুব ভালোভাবে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো মাংসের সঙ্গে সবজিটাকে নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলে খেয়াল করবেন সবজির মধ্যে অনেকটাই নরম ভাব চলে এসছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর সব শেষে এর মধ্যে চটচটে ভাব আনার জন্য দিয়ে দেব কর্নফ্লাওয়ার গোলানো জল। এখানে আমি 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার জলের মধ্যে গুলে ব্যবহার করেছি। মিশ্রণটা আরও 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। শেষে উপর থেকে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা ও কাঁচা লঙ্কা। ধনে পাতা কাঁচা লঙ্কাটাও আরও একবার ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। স্প্রিং রোলের পুর পুরোপুরি তৈরি। এখন একপাশে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এখন স্প্রিং রোলের শিট তৈরির জন্য একটা পাত্রে 1 কাপ পরিমাণ ময়দার সঙ্গে স্বাদ অনুযায়ী নুন, সাথে 1 চামচ পরিমাণ সাদা তেল খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন 1.5 কাপ পরিমাণ জল সহযোগে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। জলটা একেবারে মেশাতে যাবে না, এতে দলা পেকে যাবার সম্ভাবনা থাকবে। অল্প অল্প পরিমাণে জল মিশিয়ে আমি একটা পুরোপুরি পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। গোলানো ব্যাটারে স্প্রিং রোলের এই সিটের রেসিপিটা কিন্তু ট্রাই করে আপনারা একবার হলেও দেখতে পারেন, খুব সহজেই তৈরি হয়ে যায়। সাথে একসঙ্গে অনেকগুলো স্প্রিং রোল বানিয়ে আপনারা ডিপ ফ্রিজারে স্টোরও করে রাখতে পারেন। ব্যাটার তৈরি হয়ে গেলে এখন একটা ছাঁকনির সাহায্যে আমি একবার খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি, যাতে ব্যাটারের মধ্যে কোনো প্রকার কোনো দানা ভাব থেকে না যায়। ব্যাটার পুরোপুরি ছাঁকা হয়ে গেছে। দেখুন কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন এই ব্যাটার দিয়ে স্প্রিং রোলের সিপ তৈরির পালা। পাত্রে কিছুটা জল নিয়ে চুলোয় বসিয়ে রেখেছিলাম ফোটার জন্য। জল ফুটে গেলে এর উপর একটা ননস্টিকের তাওয়া বসিয়ে 1 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে ধোসার আকারে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটার থেকে একটা রুটি শেপ তৈরি করে নেব। দেখুন হালকা হাতে কিন্তু এই কাজটা করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। ব্যাটারটা পুরোপুরি ছড়িয়ে নিয়েছি। এখন 10 সেকেন্ডের মতো অপেক্ষা করলে খেয়াল করবেন রুটিটা চারপাশ আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে হাতে করে হালকাভাবে রুটিটা তুলে নিলেই তৈরি স্প্রিং রোলের শিট। এই একইভাবে আমি সমস্ত ব্যাটারের একটা একটা করে রোল শিটগুলো বানিয়ে নেব।
স্প্রিং
বাড়িতে খুব অল্প সময়ে এই পদ্ধতিতে আপনারা কিন্তু অনেকগুলো স্প্রিং রোলের শিট বানিয়ে ফেলতে পারবেন। একবার হলেও স্প্রিং রোল তৈরির এই পদ্ধতিটা ট্রাই করে দেখতে পারেন। সমস্ত সিটই তৈরি হয়ে গেছে। সিট রাখার ক্ষেত্রে একটা সিটের উপর সামান্য ময়দা ছড়িয়ে আরেকটা সিট রাখবেন, নাহলে সিট কিন্তু একে অপরের সঙ্গে জড়িয়ে যেতে পারে। এখন স্প্রিং রোল তৈরির জন্য একটা সিট বিছিয়ে নিয়ে এর উপরে তৈরি করে রাখা পুরটা দিয়ে দুপাশ থেকে খুব ভালোভাবে একেবারে মুড়ে নেব। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, নাহলে ভাজার সময় ভিতরে তেল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি খুব ভালোভাবে দেখুন একেবারে সুন্দরভাবে মুড়ে শেষ প্রান্তে ময়দা গোলা জল দিয়ে খুব ভালোভাবে একেবারে সিল করে নিচ্ছি। একটা স্প্রিং রোল তৈরি। এই একইভাবে আমি সমস্ত স্প্রিং রোল বানিয়ে নেব। আপনারা এইভাবে স্প্রিং রোল বানিয়ে ডিপ ফ্রিজারে সংরক্ষণ করেও রাখতে পারেন। এখন এই স্প্রিং রোলগুলো ভাজার পালা। স্প্রিং রোল ভাজার জন্য চুলোয় সাদা তেল গরম করতে রেখে দিয়েছি। তেল গরম হলে মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিট সময় ধরে স্প্রিং রোলগুলো একেবারে লাল লাল করে ভেজে নেব। আশা করি স্প্রিং রোলের এই recipe আপনাদের ভালো লেগেছে। recipe ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কিন্তু।